এই মালটা প্রায় 200 পিসের উপরে বিক্রি করছি ভাই, শুধু 2 মাসে।
হুম
Suzuki premium smart and strong, Suzuki মানে হচ্ছে আমার বেস্ট কোয়ালিটির মাল। এই মালটা আমরা সবচেয়ে বেশি সেল করি।
আচ্ছা।
3 ইঞ্চি একটা পেট্রোল পানির পাম্প, 7.5 ঘোড়া ইঞ্জিন হবে। আপনার এই মেশিনের গায়ে কিন্তু যদি দেখি উপরে কিন্তু জাপান লেখা থাকবে।
হুম
আর 2 ইঞ্চি পেট্রোল পাম্প আপনারা আমাদের কাছে কিন্তু মাত্র 7,800 টাকা থেকে শুরু করে পেয়ে যাবেন। এটা 8.5 ঘোড়া হবে, এটার উপরে কিন্তু ট্যাঙ্কিতে জাপান লেখা আছে।
হুম
হ্যাঁ, একদম জাপান লেখা আছে।
মেড ইন জাপান না?
মেড ইন জাপান কিন্তু ভাই অ্যাসেম্বল চায়না, পার্টসপাতি হয়তো জাপানিজ হইতে পারে, কিন্তু মাল হচ্ছে 100% চায়না।
হুম চায়না। হুম
9,800 টাকা একটা মাল দেওয়া অনেক কষ্টকর হয়ে যায়। 7.5 ঘোড়া ইঞ্জিন হবে, কিক সিস্টেম আছে, বাকি সব সুবিধাই কিন্তু আছে, শুধু মোবাইল সেন্সরটা নাই।
আচ্ছা আচ্ছা, কত ইঞ্চি ভাই এগুলো ডেলিভারি?
এটা 3 ইঞ্চি ডেলিভারি হবে, 3 ইঞ্চি ডেলিভারি।
3 ইঞ্চি ডেলিভারি না?
জি জি জি। পেট্রোল ট্যাঙ্কিটা হবে হচ্ছে আপনার 4 থেকে 5 লিটার। সবাই বলবে 1 লিটার 2 ঘন্টা, কিন্তু আমরা আপনাদেরকে জেনুইনটাই বলে দেবো 1.5 ঘন্টা থেকে 1 ঘন্টা 40 মিনিট মাত্র চলবে। এটা 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি ডেলিভারি, যথেষ্ট হেভি মাল, সবচেয়ে আকর্ষণীয় মাল।
হুম
2 ইঞ্চির দাম হচ্ছে 11,800 টাকা, 8.5 ঘোড়া ইঞ্জিন হবে। সুজুকি মডেলের প্রত্যেকটা পানির পাম্প 8.5 ঘোড়া ইঞ্জিন, 7.5 ঘোড়া ইঞ্জিন হবে, যেখানে কিন্তু সকল তথ্য আপনি একবারে আরামসে পেয়ে যাবেন।
হুম
এটাও হোন্ডা ব্র্যান্ডের হবে। এখানে কিন্তু এই যে সুপার পাওয়ার মডেলের পেট্রোল পানি পাম্প আছে। সুপার পাওয়ার মানে হচ্ছে পানির বন্যা ভেসে যাবে কৃষকের ক্ষেত, একেবারে পানির বন্যা হয়ে যাবে। কিন্তু ওজন হলেও আপনারা একজন ক্যারি করে নিতে পারবেন।
ক্যারি করে নিয়ে যাইতে পারবে।
জি জি জি। এখানে এই যে প্রেসার কন্ট্রোলার দেওয়া আছে, যদি এই যে কমায় দেন এটা হচ্ছে কমাবে, এবার হচ্ছে বাড়াবে, ঠিক আছে।
কন্ট্রোলার দেওয়া আছে না? হুম
এই যে র্যাবিটের চিহ্ন দেওয়া আছে আর টার্টেলের চিহ্ন দেওয়া আছে।
আচ্ছা।
আপনার মাত্র 10,800 টাকা, 4 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর একটা কথা, প্রত্যেকটা পেট্রোল পাম্পের সাথে আপনারা যাবতীয় সকল ফিটিংস কিন্তু পেয়ে যাবেন একেবারে ফ্রি। রবিন ব্র্যান্ডের মালগুলো কিন্তু খুবই আকর্ষণীয় মাল হয়, অন্য নর্মাল পাম্প থেকে এটা একটু আলাদা হবে।
হুম
এটা কিন্তু এসএস এর, সবগুলো প্লাস্টিক এমএস হয়, এটা কিন্তু অরিজিনাল এসএস এর মাল, জং ধরবে না, নষ্ট হবে না। এটার বাজার মূল্য হচ্ছে মাত্র 13,200 টাকা, 15% ডিসকাউন্টে। প্রাইস হচ্ছে 16,000 টাকা, আমরা 15% ডিসকাউন্ট 13,000।
আচ্ছা, আজকের ভিডিওতে মাত্র 7,500 টাকা থেকে শুরু পানির পেট্রোল পাম্প। এখানে সকল প্রকার আইটেমের পেট্রোল পাম্প পেয়ে যাবেন 7.5 ঘোড়া থেকে শুরু।
জি জি,
1.5 ইঞ্চি ডেলিভারি পাইপ থেকে 4 ইঞ্চি ডেলিভারি পাইপ পর্যন্ত আপনারা এখানে সকল প্রকার পেট্রোল পাম্প পেয়ে যাবেন।
হ্যাঁ ভাই, সকল মডেল পেয়ে যাবেন।
আরাফাত ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আমাদের দোকানের নাম আরাফাত মেশিনারীজ, 26 মদন পাল লেন, জিন্নাত মার্কেট দ্বিতীয় তলা, দোকান নাম্বার 77।
হুম আচ্ছা।
এটি ঢাকা নবাবপুর অবস্থিত। এই যে আমাদের এই বোর্ডটা আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন, এখানে হচ্ছে বিস্তারিত ঠিকানা, ফোন নাম্বার দেওয়া আছে।
হুম আচ্ছা।
এটা ঢাকা নবাবপুরে অবস্থিত, নবাবপুর টাওয়ারের অপোজিট পাশে মদন পাল লেন, মদন পাল লেনে 26 নম্বর মার্কেট, জিন্নাত মার্কেট দুই তলায় আমাদের অফিস।
হুম হুম এখানে অনেক ধরনের পেট্রোল পাম্প দেখতে পাচ্ছি। আপনারা এখানে মূলত সুজুকি বলেন, অনেক ধরনের ব্র্যান্ডের আর কি পেট্রোল পাম্প আছে। আচ্ছা, এখানে কত ইঞ্চি থেকে শুরু হয়েছে পেট্রোল পাম্প
আপনারা আমাদের কাছে পেট্রোল পাম্প 1.5 ইঞ্চি থেকে শুরু করে 4 ইঞ্চি পর্যন্ত পাবেন। একবার সর্বোচ্চ হচ্ছে 1.5 ইঞ্চি, সর্বোচ্চ হচ্ছে 4 ইঞ্চি, 2 ইঞ্চি, 3 ইঞ্চি সবই আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন।
অ্যাভেলেবেল পাওয়া যাবে?
জি জি।
আচ্ছা, এটা দেখেন তো দেখি, এটা আমাদের দর্শকের উদ্দেশ্যে।
এটা হবে হচ্ছে হোন্ডা কোম্পানি, 7.5 ঘোড়া ইঞ্জিন হবে।
হুম
এটা কিন্তু একটা 1.5 ইঞ্চি পেট্রোল পানির পাম্প, ওজনে হালকা। যদি দেখাবো আপনাদেরকে, আপনারা এক হাতে তুলতে পারবেন।
আচ্ছা। হুম এক হাতে তুলতে পারবে,
কৃষক ভাইদের জন্য একদম সবচেয়ে সুবিধার মাল হচ্ছে, আপনারা খেতে নিয়ে যাবেন, চাষবাস করবেন, পাম্প চুরি আর ভয় নেই, আবার বাসায় নিয়ে চলে আসবেন। এটা হচ্ছে 1.5 ইঞ্চি একটা পেট্রোল পানির পাম্প, 7.5 ঘোড়া ইঞ্জিন হবে।
চলে নিয়ে আসতে পারবে। হুম
আপনার এই মেশিনের গায়ে কিন্তু যদি দেখি উপরে কিন্তু জাপান লেখা থাকবে।
আচ্ছা,
কিন্তু ভাই এটা 100% চায়না অ্যাসেম্বল মাল, জাপান কোয়ালিটি, কিন্তু ভাই 100% চায়না অ্যাসেম্বল মাল, ঠিক আছে।
100% চায়না থেকে। আচ্ছা আচ্ছা
মাত্র 1.5 ইঞ্চি, এটার সাথে আপনারা টিউবওয়েলের সাথেও কানেকশন করে কিন্তু পানিগুলো তুলতে পারবেন।
আচ্ছা।
এটা পেট্রোল ট্যাঙ্কিটা হবে হচ্ছে আপনার 4 থেকে 5 লিটার। সবাই বলবে 1 লিটার 2 ঘন্টা, কিন্তু আমরা আপনাদেরকে জেনুইনটাই বলে দেবো 1.5 ঘন্টা থেকে 1 ঘন্টা 40 মিনিট মাত্র চলবে, 1.5 ঘন্টা 1 লিটার পেট্রোলে, ঠিক আছে।
হুম
আর এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 7,500 টাকা থেকে শুরু করে আপনারা আমাদের কাছে 9,500 টাকা পর্যন্ত পেয়ে যাবেন।
9500 টাকায় না?
জি জি, আমরা হচ্ছে সবগুলো কোয়ালিটি তো দেখাইতে পারি না, একটা দুটো দেখাই দিই।
হুম
আজকে যেটা দেখালাম এটা হচ্ছে 9,500 টাকা।
হুম
এটার মধ্যে কম দামি আছে, নন ব্র্যান্ড হবে, কোনো ব্র্যান্ডিং ছাড়া হবে, ওয়ারেন্টি গ্যারান্টি ছাড়া হবে, মাত্র 7,500 টাকা। 1.5 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি একটা পেট্রোল পানির পাম্প, দেখতেও অনেক আকর্ষণীয়। মোবিল সেন্সর দেওয়া আছে, অন অফ সুইচ দেওয়া আছে, মোবিল চেম্বার দেওয়া আছে।
হুম
একটা আদর্শ পেট্রোল পাম্পে যা দরকার সবকিছু কিন্তু ইনস্ট্রুমেন্ট দেওয়া আছে, রাইট।
সকল প্রকার ইনস্ট্রুমেন্ট দেওয়া আছে। আচ্ছা ভাই, তারপরে এটা কি?
এটা দেখাবো হোন্ডার মধ্যে হচ্ছে একটা 3 ইঞ্চি পেট্রোল পানি পাম্প, যেটা আমাদের সবচেয়ে চাহিদাপূর্ণ মাল।
হুম
3 ইঞ্চিটাই চলে বেশি।
হুম
ডেলিভারিটা দেখবেন অনেক বড় ডেলিভারি সেট, 7.5 ঘোড়া ইঞ্জিন হবে, যেখানে কিন্তু সকল তথ্য আপনি একবারে আরামসে পেয়ে যাবেন।
হুম
এটাও হোন্ডা ব্র্যান্ডের হবে। এটা একটা আকর্ষণীয় মাল, চেসিসটা খুবই মজবুত, সহজে আপনার ভাঙবে না, কিন্তু এটা কিন্তু ওজন হলেও আপনারা একজন ক্যারি করে নিতে পারবেন।
ক্যারি করে নিয়ে যেতে পারবে।
জি জি জি, একই কথা বলবো, 1 লিটার পেট্রোল 1.5 ঘন্টা চলবে, 650 গ্রাম হচ্ছে মোবিল লাগবে।
হুম হুম
এই যে মোবিল চেম্বার দেওয়া আছে, 650 গ্রাম মোবিল লাগবে, মোবিল সেন্সর দেওয়া আছে।
হুম হুম
আমি আপনাদেরকে বলবো মোবিল সেন্সরের কাজটা হচ্ছে যদি পেট্রোল পাম্পে মোবিল নষ্ট হয়ে যায়, পুড়ে যায়, জ্বলে যায়, সেক্ষেত্রে পেট্রোল পাম্পটা স্টার্ট নেবে না। এটা হচ্ছে মোবিল সেন্সরের কাজ।
হুম আচ্ছা
এটার মধ্যে যদি 3 ইঞ্চি নেন আপনারা আমাদের কাছে মাত্র 9,800 টাকা থেকে শুরু করে পাবেন। 3 ইঞ্চি পেট্রোল পানি পাম্প 9,800 টাকা থেকে শুরু করে 13,500 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম
আমরা সেই কোয়ালিটিগুলো দেখাবো। সামনে যেটা আছে এটা মাত্র 10,800 টাকা, 4 বছরের সার্ভিস ওয়ারেন্টি, যে কোনো সমস্যা ফ্রি সার্ভিস পাবেন।
4 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছেন। আচ্ছা ভাই, এটা ঘন্টায় কত তেল কত যাবে?
সকল পেট্রোল পানি পাম্প 1 ঘন্টায় 1 লিটারে 1.5 ঘন্টা থেকে 1 ঘন্টা 40 মিনিট ফুল স্পিডে। যদি আপনি কমিয়ে দেন প্রেশারটা, এখানে এই যে প্রেশার কন্ট্রোলার দেওয়া আছে, যদি এই যে কমায় দেন এটা হচ্ছে কমাবে, এবার হচ্ছে বাড়াবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কন্ট্রোলার দিয়ে আছে না? হুম
এই যে র্যাবিটের চিহ্ন দেওয়া আছে আর টার্টেলের চিহ্ন দেওয়া আছে, আপনারা এখানে সব দেখে করে নিতে পারবেন।
আচ্ছা,
যদি কমায় দেন তাহলে 2 ঘন্টা পর্যন্ত চলবে, এমন রিপোর্ট কাস্টমার আমাকে দিয়েছে ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তারপরে এগুলা কি ভাই?
এটা হচ্ছে রবিন ব্র্যান্ডের মাল, এটা হচ্ছে কম দামি 3 ইঞ্চি, সেটা আমি আপনাদেরকে দেখাবো এখনই।
হুম
প্রথমে একটা ভালো মাল দিয়ে দেখাই। এটা হচ্ছে রবিন ব্র্যান্ডের একটা পেট্রোল পানির পাম্প। রবিন ব্র্যান্ডের মালগুলো কিন্তু খুবই আকর্ষণীয় মাল হয়, অন্য নর্মাল পাম্প থেকে এটা একটু আলাদা হবে।
হুম আলাদা। এটা কত ইঞ্চি ডেলিভারি ভাই?
এটা 3 ইঞ্চি ভাই, এটার মধ্যে 2 ইঞ্চি 3 ইঞ্চি সবই আছে।
হুম
আমরা 3 ইঞ্চিটা দেখাবো কারণ এটা চলে বেশি, খেতে খামার এটা চলে বেশি।
হুম আচ্ছা।
এই যে এটা কিন্তু এসএস এর, সবগুলো প্লাস্টিক এমএস হয়, এটা কিন্তু অরিজিনাল এসএস এর মাল, জং ধরবে না, নষ্ট হবে না।
হুম
এটার বাজার মূল্য হচ্ছে মাত্র 13,200 টাকা, 15% ডিসকাউন্টে। প্রাইস হচ্ছে 16,000 টাকা, আমরা 15% ডিসকাউন্ট 13,200।
আচ্ছা, 15% ডিসকাউন্ট দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, সিজন শুরু, এই জন্য ডিসকাউন্ট 15%।
হুম হুম এটাও কি হচ্ছে কন্ট্রোল করতে পারবে, ইয়ে
হ্যাঁ এই যে মোবাইল সেন্সর দেওয়া আছে, এটা আরো মোবাইল সেন্সরটা কি আরো চেম্বার দ্বারা ঢেকে দেওয়া আছে যাতে পানি পড়লেও নষ্ট না হয়।
নষ্ট না হয় না?
আপডেটেড মাল, অন অফ সুইচ দেওয়া আছে।
হুম
এই যে কিক স্টার্ট দেওয়া আছে, প্রেসার কমানো বাড়ানো সবকিছু দেওয়া আছে, A to Z যা দরকার সবই আছে।
কি কি স্টার দেওয়া আছে না?
দামটা আবার বলে দেবো 13,200 টাকা মাত্র, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
13,200 টাকা না? 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। তারপর ভাই এটা সুজুকির মধ্যে যাই আমি একটু।
সুজুকি দেখবেন, আচ্ছা অবশ্যই সুজুকি হচ্ছে এটা 2 ইঞ্চি পেট্রোল পানি পাম্প, এটা 8.5 ঘোড়া engine, Suzuki premium smart and strong. Suzuki মানে হচ্ছে আমার বেস্ট কোয়ালিটির মাল। এই মালটা আমরা সবচেয়ে বেশি সেল করি।
আচ্ছা,
এটা হচ্ছে সুজুকি সুপার পাওয়ার মডেলের একটা পেট্রোল পানি পাম্প, সামনে নিয়ে দেখাবো। এখানে দেখবেন, এইখানে কিন্তু এই যে সুপার পাওয়ার মডেলের পেট্রোল পানি পাম্প আছে।
এটা তো
সুপার পাওয়ার মানে হচ্ছে পানির বন্যা ভেসে যাবে কৃষকের ক্ষেত, একেবারে পানির বন্যা হয়ে যাবে সবকিছু, ঠিক আছে।
আচ্ছা
এটা কিন্তু সবাই আপনাকে জাপান বলে বিক্রি করবে, কারণ এই যে ভিতরেও জাপান এখানে লেখা আছে, এই যে ভিতরেও সব জাপান লেখা আছে, এই যে এখানে কিন্তু জাপান লেখা আছে, কিন্তু ভাইয়া মাল হচ্ছে 100% চায়না, জাপান টাপান কোনো মাল নাই, সব চায়না।
লেখা আছে জাপানিজ ল্যাঙ্গুয়েজ না? চায়নার মাল না?
এটা 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি ডেলিভারি, যথেষ্ট হেভি মাল, সবচেয়ে আকর্ষণীয় মাল। 2 ইঞ্চির দাম হচ্ছে 11,800 টাকা, 8.5 ঘোড়া ইঞ্জিন হবে। সুজুকি মডেলের প্রত্যেকটা পানির পাম্প 8.5 ঘোড়া ইঞ্জিন, ঠিক আছে। মোবিল চেম্বার দেওয়া আছে, অন অফ সুইচ দেওয়া আছে, 600 গ্রাম মোবিল খাবে, 1 লিটার পেট্রোলে বা অকটনে।
পেট্রোলে এবং
এটা একটু 1.5 ঘন্টা থেকে একটু বেশি চলবে, একটু বেশি চলবে, রাইট।
1.5 ঘন্টা থেকে একটু বেশি চলবে, এই জন্যই সুজুকির আর কি অ্যাডভান্টেজ।
সুজুকিটা অ্যাডভান্সেড বেশি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবে।
আরাফাত ভাই, পেট্রোল পাম্প তো অনেক দেখাচ্ছেন, অনেকে দেখা যাচ্ছে একটু রিজনেবল প্রাইসের মধ্যে পেট্রোল পাম্প চায়।
জি, রিজনেবল প্রাইস মানে কি একটু দাম বাজেট কম, কিন্তু মাল একটা লাগবে, এই তো সেই সুযোগ আমাদের কাছে কিন্তু আছে ভাই।
আচ্ছা দেখান তো দেখি।
একদম কম দামি 9,800 টাকা, যেমন দাম তেমন মাল, টাটা কোম্পানির মাল হবে, কোনো মোবিল সেন্সর নাই ভাই, অন অফ সুইচ দেওয়া আছে, এটাই অনেক আমি মনে করি।
আচ্ছা
9,800 টাকা একটা মাল দেওয়া অনেক কষ্টকর হয়ে যায়। 7.5 করে ইঞ্জিন হবে, কিক সিস্টেম আছে, বাকি সব সুবিধাই কিন্তু আছে, শুধু মোবিল সেন্সরটা নাই।
আচ্ছা আচ্ছা, কত ইঞ্চি ভাই এগুলো ডেলিভারি?
এটা 3 ইঞ্চি ডেলিভারি হবে, 3 ইঞ্চি ডেলিভারি।
3 ইঞ্চি ডেলিভারি না?
জি জি জি, এটাও মজবুত মাল, একেবারে যে ফালাই দেওয়ার মতো মাল না, এটাও মজবুত মাল, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি, 9,800 টাকা মাত্র, একেবারে হোলসেল রেট, একেবারে হোলসেল রেট।
9,800 টাকাতে 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আজকে যা দিব সব পাইকারি, খুচরা কোনো হবে না, সব পাইকারি রেট।
আচ্ছা আচ্ছা, তারপরে দেখি।
এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে সুজুকি 3 ইঞ্চি, Suzuki premium smart and strong, আমাদের সবচেয়ে বেস্ট সেলিং প্রাইস। গত বছর আমরা এই মালটা প্রায় 200 পিসের উপরে বিক্রি করছি ভাই, শুধু 2 মাসে 200 পিসের উপরে বিক্রি করছি সুজুকি।
2 মাসে 2 পিস, 200 পিস। ওয়াও ভাই, এগুলো ডেলিভারি ভাই কত?
এটা 3 ইঞ্চি বাই 3 ইঞ্চি ডেলিভারি হবে, 8.5 ঘোড়া ইঞ্জিন হবে, মোবিল সেন্সর দেওয়া আছে, অন অফ সুইচ যা দরকার তাই আছে, ঠিক আছে।
আচ্ছা, 8.5 হর্স না?
এটাও সুপার পাওয়ার মডেল, এই যে এটাও কিন্তু ভিতরে, হ্যাঁ হ্যাঁ 8.5 হর্স, এটাও কিন্তু যে ভিতরে জাপান টাপান সব লেখা আছে, কিন্তু মাল 100% চায় না।
জাপান লেখা আছে না? চায়না।
আর একটা কথা, প্রত্যেকটা পেট্রোল পাম্পের সাথে আপনারা যাবতীয় সকল ফিটিংস কিন্তু পেয়ে যাবেন একেবারে ফ্রি। হ্যাঁ, মোবিল
প্রত্যেকটা পেট্রোল পাম্পের সাথে যা ইনস্ট্রুমেন্ট লাগবে সকল ফ্রি।
সব ফ্রি পেয়ে যাবেন আপনার। ছাড়া নজেল, ফিল্টার, প্লাগ রেঞ্জ সবই দরকার, যা যা দরকার সবকিছু আপনারা আমরা সাথে দিয়ে দিব একেবারে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা দেখলাম, এটাতেও বাকি বাদ সব সুবিধা আছে না?
সব সুবিধা আছে ভাই। একই kick system, on off switch আছে, তারপর হচ্ছে এই যে প্রেসার কন্ট্রোলার আছে, সবই আছে।
প্রেসার কন্ট্রোলার আছে।
আরেকটা অসুবিধা হচ্ছে পেট্রোল পাম্প অনেক সময় যেহেতু এটা পেট্রোলও চলে, স্পার্ক প্লাগটা অপরিষ্কার হয়ে যায়। আপনারা এক কাজ করবেন, স্পার্ক প্লাগটা এসে যে এটা খুলে আমাদের প্লাগ রেঞ্জ দেওয়া আছে, সেটা খুলে পরিষ্কার করবেন, মাল আবার চলবে।
আবার চলবে
অবশ্যই সামান্য যে কোনো সাপোর্ট লাগে আমরা অনলাইনে যতটুকু করতে পারি করে দিব। আর এছাড়া সার্ভিস ওয়ারেন্টি দেওয়া আছে আপনাদের সাথে।
ইনশাল্লাহ। তারপর দেখি
এরপর যেটা দেখাবো ভাই, এটা হচ্ছে 2 ইঞ্চি একটা রয়ে গেছিল হোন্ডা ব্র্যান্ডের, এটা একটু দেখা দিব হালকার উপর ঝাপসা।
হুম
হোন্ডা 2 ইঞ্চি ব্র্যান্ডের মাল, 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি, 7.5 ঘোড়া ইঞ্জিন। এটার বাজার মূল্য হচ্ছে 9800 টাকা 2 ইঞ্চি হোন্ডা।
হুম
আর 2 ইঞ্চি পেট্রোল পাম্প আপনারা আমাদের কাছে কিন্তু মাত্র 7800 টাকা থেকে শুরু করে পেয়ে যাবেন।
7800 টাকা থেকে 2 ইঞ্চি পেট্রোল পাম্প।
2 ইঞ্চি পেয়ে যাবেন 7500 টাকা থেকে 1.5 ইঞ্চি পেয়ে যাবেন।
হুম
যেটা সামনে আছে এটা হচ্ছে 9800 টাকা হোন্ডা ব্র্যান্ডের, হেভি মাল, চেসিসটা মজবুত, ঠিক আছে, যথেষ্ট ভালো মাল।
হুম হুম কত হর্সের ভাই এগুলো?
এটা 7.5 ঘোড়া হবে।
7.5 ঘোড়াটা।
জি জি, এখন যদি
আচ্ছা আচ্ছা, সব বাকি বাদ সব ইনস্ট্রুমেন্ট গুলো সেম।
সব দেওয়া আছে, সবকিছু একই।
আচ্ছা আচ্ছা, বলুন।
দেখ, এটা হচ্ছে হোন্ডা ব্র্যান্ডের, এটা হচ্ছে 4 ইঞ্চি, এই যে এখানে লেখা আছে, এটা 8.5 ঘোড়া হবে। এটার উপরে কিন্তু ট্যাঙ্কিতে জাপান লেখা আছে, হ্যাঁ একদম জাপান লেখা আছে, মেড ইন জাপান কিন্তু ভাই অ্যাসেম্বল চায়না, পার্টস পাতি হয়তো জাপানিজ হতে পারে, কিন্তু মাল হচ্ছে 100% চায়না।
হুম মেড ইন জাপান না? হুম চায়নার না?
হ্যাঁ, এটার বাজার মূল্য হচ্ছে মাত্র একেবারে হোলসেল রেট 13,800 টাকা, মাত্র 4 ইঞ্চি পেট্রোল পানির পাম্প।
কত ভাই? মাত্র 13,800 টাকায় 4 ইঞ্চি পেট্রোল পাম্প,
জি জি, এটা বিশাল বড় পাম্প সেট, একেবারে অনেক বেশি পানি পাবে। কিন্তু এটা একটা অসুবিধা একটু বলে দিব, এটা 1 লিটারে 1 ঘন্টা থেকে 1 ঘন্টা 20 মিনিট চলবে। যেহেতু এটা পাম্প সেটটা বড়, এটা পানিটাও বেশি পাবেন, আপনার ওই কাজটা তাড়াতাড়ি হয়ে যাবে।
বড়। আচ্ছা আচ্ছা,
আর এই 4 ইঞ্চির মধ্যে সুপার পাওয়ার মডেল আছে, সেটা 14,500 টাকা। যদি এটা 8.5 7.5 ঘরে ইঞ্জিন নেন তাহলে পড়বে হচ্ছে মাত্র 12,800 টাকা।
হুম
তো টোটাল কথা হচ্ছে 4 ইঞ্চি পেট্রোল পানির পাম্প 12,800 টাকা থেকে শুরু করে আমাদের কাছে আপনারা 14,800 টাকা পর্যন্ত পেয়ে যাবেন একেবারে পাইকারি মূল্যে।
আচ্ছা আচ্ছা, সকল পেট্রোল পাম্পে আপনার যে ফ্যাসিলিটিস গুলা যেগুলো দিচ্ছেন মানে সেট আপ করার জন্য সবটিতেই ফ্রি।
জি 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 জি, সবকিছু ফ্রি, এটা পাম্পের সাথেই থাকে, এটা আমরা ফ্রি দিয়ে দিই।
আচ্ছা আরাফাত ভাই, দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন।
দর্শকদের উদ্দেশ্যে বলবো হচ্ছে আপনাদেরকে আমাদের দোকানে চা খাওয়ার দাওয়াত রইলো। আপনারা যারা দোকানে আসতে চান এসে আমাদের দোকান দেখে আপনার পছন্দের মালটা পছন্দ করে নিয়ে যেতে পারবেন।
হুম হুম
আর যারা না আসতে পারেন তারা হচ্ছে সারা বাংলাদেশের কুরিয়ার কন্ডিশনে মাল নিতে পারবেন, সামান্য কিছু টাকা আমরা অ্যাডভান্স দিই। এক্ষেত্রে আপনারা আমাদেরকে ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে আমাদের প্রতিষ্ঠানের সাথে আমাদের সাইনবোর্ডের সাথে আমাদের দোকান মিলাবেন, আমাদের পণ্যটা দেখবেন, তারপর হচ্ছে আপনারা অর্ডার করবেন।
হুম
এক্ষেত্রে আপনারা অনলাইন প্রতারণা থেকে কিন্তু একদম সর্বোচ্চ সুরক্ষিত থাকবেন।
হুম হুম
আর হচ্ছে আপনারা এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কুরিয়ার মাল নিতে পারবেন।
হুম।
এই তো
আচ্ছা, দর্শকের উদ্দেশ্যে আপনার দোকানের লোকেশনটা বলেন।
আমাদের দোকানের ঠিকানাটা আরেকবার বলে দেবো, এটা আরাফাত মেশিনারীজ, 26 মদন পাল লেন, জিন্নাত মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নাম্বার 77। এই বোর্ডের স্ক্রিনশটটা নিয়ে নেবেন, স্ক্রিনে দেওয়া এবং বোর্ডের দেওয়া নাম্বার ব্যতীত আমাদের অন্য কোনো নাম্বার কিন্তু নেই।
হুম হুম
আপনারা যদি অন্য নাম্বারে লেনদেন করে প্রতারিত হন, এক্ষেত্রে আরাফাত মেশিনারীজ কখনোই দায়ী থাকবে না।
দায়ী থাকবে না, প্রতারক হতে সাবধান।
অবশ্যই।